রক্তের বন্যায় সকল খুনিদের নির্মূল করে বিচারের আওতায় আনতে হবে। গাজীপুরে হামলা কেন? আমার ভাই মরল কেন? জবাব দে। চব্বিশের হাতিয়ার আরেকবার। আমার ভাই আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত। চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, বান্নর হাতিয়ার, চব্বিশের হাতিয়ার। রক্তের বন্যা, রক্তের বন্যা, প্রশাসন জবাব চাই। কাশেম ভাই মরল কেন? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? প্রশাসন জবাব দে। ধর ধর লিখ ধর, ঘরে ঘরে জেলে ভর। কাশেম ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। Action to action, action to action. করতে হবে, করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ। করতে হবে। রক্ত, রক্তের বন্যায় আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
ফাঁসি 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 চাই। ধরে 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 ভেসে যাবে অন্যায়। শেষ হয়নি যুদ্ধ।
ছাত্রলীগকে নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ
করতে হবে, করতে হবে, করতে হবে।
যুবলীগকে নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
স্বেচ্ছাসেবকলীগকে নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
আওয়ামী লীগের ঠিকানা
লেলিয়ে দিচ্ছে। আমরা চাই খুনি হাসিনা মুক্ত হয়েছে দেশ, খুনি হাসিনার দোসর, খুনি হাসিনার পুত্র, খুনি হাসিনার আত্মীয় স্বজন মুক্ত করতে হবে এই দেশকে।
অভ্যুত্থানের পর সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হয়, তাদেরকে কুপিয়ে জখম করা হয়েছে এবং গুরুতর আহত হয়ে আজকে শহীদ বরণ করেছেন। এটা অত্যন্ত দুঃখজনক। আমি উপদেষ্টাকে বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা কেন? বেশি কথা বাড়াবো না। আওয়ামী লীগ মুক্ত দেশ করতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এটাই আমাদের শেষ কথা। ধন্যবাদ সবাই।
দেখেছি গত চার পাঁচ দিন আগে গাজীপুরে ষড়যন্ত্রমূলকভাবে আমাদের ছাত্র ভাইদেরকে ডেকে নিয়ে হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে তাদের উপরে প্রহার করে এবং এর এই প্রতিবাদে যখন বিক্ষোভ মিছিল করে, বড় আফসোসের বিষয় গাজীপুরের মতো জায়গায় সেই বিক্ষোভ মিছিলে হামলা চালানো হয়। সেখানে আমাদের ভাই এক ভাই গুলিবিদ্ধ হয়। আমি জিজ্ঞেস করতে চাই, এদেশে কি প্রশাসন নেই? আর কোন ধরনের অবিচার ও নিয়ম মানব না। আমরা ছাত্র সমাজ একত্রিত ছিলাম, একত্রিত আছি, সবসময় অন্যায়ের বিরুদ্ধে রাজপথে থাকবো ইনশাআল্লাহ। প্রতিনিধি হিমেল দেওয়ান।
আমার ভাইকে, আমাদের ভাইদেরকে যেভাবে মারা হয়েছে এবং তার মধ্য থেকে আজকে এক ভাই আমাদের মধ্য থেকে আমাদের পড়ার টেবিল ছেড়ে, আমাদের রাজপথ ছেড়ে, আমাদের দেশ ছেড়ে, আমাদের অতি শীঘ্রই প্রশাসনের কাছে এই হত্যার বিচার আমরা দাবি করি। বড় আশ্চর্যের বিষয়, আমরা অবাক হয়ে যাই পাঁচ তারিখের আগে প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের যারা আজকে সুশীল সেজে বসে আছে, আমার ভাইদেরকে যখন হত্যা করা হয়েছিল, আমার মায়ের কুলকে যখন খালি করা হয়েছিল, নারীদেরকে যখন বিধবা করা হয়েছিল, তখন তাদের মুখে এইরকম সুশীল বুদ্ধি ছিল না। কিন্তু আজকে আবারও যখন আমার ভাইদেরকে হত্যা করা হচ্ছে, তাদের মুখে আমরা নতুন নতুন কথা শুনতে পাচ্ছি। আমরা হতবাক হয়ে যাই, আমরা আশ্চর্য হয়ে যাই। আমরা দাবি জানাই এই হত্যার শাস্তি এবং এই হত্যার আসামিদেরকে অতি শীঘ্রই যেন গ্রেফতার করা হয় এবং ফাঁসি দেওয়া হয়। অন্যথায় সারা সারা বাংলাদেশে প্রতিটা জেলায় যেভাবে আমার
এমন কোন অপকর্ম ছিল না যারা করে নাই। সেই সকল সন্ত্রাসীদেরকে দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে, তিরিশ হাজার আহত এবং পঙ্গুত্বের বিনিময়ে তাদেরকে যখন বাংলাদেশ ছাড়া করা হয়েছে, কিন্তু তাদের দোসররা বাংলাদেশে থেকে গেছে।
এই মুহূর্তে আমরা যখন প্রতীকী একটি কফিন নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, তখন এই আন্দোলনের প্রথম সারির বিপ্লবী আমাদের এক ভাইয়ের জানাজা ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ভাইকে হত্যা করা হয়েছে। এই হত্যা কারা করেছে জানেন? যারা দীর্ঘ ষোলো বছর এই রাষ্ট্রের মধ্যে গুম খুন ধর্ষণের রাজনীতি প্রতিষ্ঠা করেছিল। আর তাদেরকে বিচার না করে, তাদেরকে গ্রেপ্তার না করে পুলিশ প্রশাসন থেকে প্রত্যেকটা সেক্টরে সুশীলতা দেখিয়ে, তাদের প্রতি সহানুভূতি দেখিয়ে, তাদেরকে টাকার মাধ্যমে লবিং করে উপদেষ্টা মন্ডলীতে রক্তের উপরে বসে তারা এক ধরনের আতাতের রাজনীতি শুরু করেছে। আমাদের আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যে রক্তের উপরে ওই উপদেষ্টা মন্ডলীর চেয়ারে বসে আছে, এই রক্তের উপরে সেই চেয়ারগুলো নির্ধারিত হয়েছিল রাজপথে। এই রাজপথ থেকেই আমাদের এবারের ফয়সালা হবে, এই সকল খুনিদের নির্মূল করে বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি খুব দ্রুত আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়, যেভাবে ছাত্র জনতা এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে বিপ্লবের যে দাবানল তৈরি করেছিল, পুনরায় আবার দাবানল তৈরি করবে।
খুনি লীগের বিরুদ্ধে
Direct action,
action action, চব্বিশের হাতিয়ার।
direct action. স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে আমি একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আপনি যদি সুশীলতা দেখান তাহলে রক্তের উপরে দাঁড়িয়ে সেই চেয়ার ছেড়ে দিন। আমরা দেখব আওয়ামী লীগকে কিভাবে শায়েস্তা করতে হয়। যে সকল পুলিশ লীগ আমাদের উপরে গুলি চালিয়েছিল, তারা এখনো এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করে আওয়ামী লীগের সাথে আতাতের রাজনীতি করতেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই পুলিশ লীগের পোশাক ছেড়ে আপনারা হয় ঘরে চুরি পরে বসে থাকুন, নয়তো আমাদের দেশ থেকে চলে যান। আমাদের ভাইদেরকে আপনারা গুলি করে হত্যা করেছেন আওয়ামী লীগের সাথে। সুতরাং যদি গ্রেপ্তার না করেন তাহলে আমাদের এই থানা জনগণের ট্যাক্সের টাকায় যে বেতন পাচ্ছেন সেই পোশাক খুলে আপনারা বাড়িতে চলে যান। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা যখন এখানে আন্দোলন করেছি আমাদের উপরে ক্রস ফায়ারের অর্ডার দেওয়া হয়েছে, আমাদের উপরে গুলি চালানো হয়েছে। আমরা যখন তাদেরকে অবরুদ্ধ করে ফেলেছি, তখন তারা আমাদের কাছে ক্ষমা চেয়েছে, তারা সারেন্ডার করেছে। কিন্তু কিন্তু সারেন্ডার করার কিছু দূর যাওয়ার পর আবার গুলি করে আমার ভাইদের গোপনাঙ্গের অন্ডকোষ পর্যন্ত ঝাঁঝরা করে দিয়েছে, এই দিনাজপুরের মাটিতে করেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা আর সুশীলতা দেখতে চাই না। আমাদের এখানে এক ভাই রাহুল শহীদ হয়েছে। এই শহীদের উপরে আওয়ামী লীগের রাজনীতি এই বাংলাদেশের মাটিতে আর কোনোভাবেই চলতে পারে না।